Welcome back to Tex Kotha. আপনি কি গার্মেন্টসে Quality Inspector, Q A বা কিউসি জবের interview দিতে যাচ্ছেন? টেনশন লাগছে? অনেক ক্যান্ডিডেট interview ফেল করে কারণ নলেজ নাই বলে না, অ্যান্সার প্রেজেন্ট করার স্টাইল ভুল। Interview বোর্ড দেখতে চায় আপনি বায়ারের মাইন্ডসেট বোঝেন কিনা, আপনি প্রেশার হ্যান্ডেল করতে পারেন কিনা, আপনি ফ্যাক্টরি আর বায়ারের মাঝে ব্রিজ হতে পারবেন কিনা। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব top ten garments quality job interview questions with smart, buyer focus, factory real answers. এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার interview confidence hundred percent increase হবে। আর এই ভিডিওর শেষে আমি আপনাদের জন্য একটি কোয়ালিটি জব ইন্টারভিউয়ের পিডিএফ নোট শেয়ার করব, যেটি আপনাদের interview প্রিপারেশন এবং confidence level hundred percent increase করবে। Let's start. Question number one, what is quality in garments? বা কোয়ালিটি বলতে আপনি কি বুঝেন? কোয়ালিটি মানে শুধু ডিফেক্ট ফ্রি গার্মেন্ট না। Smart answer. Garments quality মানে হলো বায়ার স্পেসিফিকেশন ফলো করা, কারেক্ট মেজারমেন্ট মেনটেন করা, সুইং, ফিনিশিং, প্যাকিং সব কারেক্ট হওয়া, বায়ার এক্সপেকটেশন মিট করা। ফ্যাক্টরি পাস মানেই কোয়ালিটি না, বায়ার পাসই হলো রিয়েল কোয়ালিটি। ইন্টারভিউয়ার যখন দেখবে আপনি বায়ার অ্যাঙ্গেল থেকে ভাবছেন, সে ইমপ্রেসড হবে। কোয়ালিটি হলো meeting buyer requirement, not factory comfort. Question number two, difference between Q A and Q C বা কিউএ আর কিউসি এর ডিফারেন্সটা কি? কিউএ অর্থ হলো quality assurance, Q A is process oriented. Q C অর্থ হলো quality control, Q C is product oriented. Smart answer. Q A কাজ করে প্রসেস নিয়ে, প্রিভেনশন নিয়ে, সিস্টেম ডেভেলপ নিয়ে, আর কিউসি কাজ করে ইন্সপেকশন নিয়ে, ডিফেক্ট আইডেন্টিফাই নিয়ে, সর্টিং অ্যান্ড ডিসিশন নিয়ে। সিম্পলি বললে কিউএ প্রবলেম প্রিভেন্ট করে আর কিউসি প্রবলেম ডিটেক্ট করে।
Factory strong করতে হলে কিউএ প্লাস কিউসি দুটোই স্ট্রং লাগবে। কোশ্চিন নাম্বার থ্রি, একুয়েল কি, কেন এটা ইম্পর্টেন্ট? Smart answer, একুয়েল মানে হলো acceptable quality level. Buyer A Q L দিয়ে ডিসাইড করে কত ডিফেক্ট অ্যাকসেপ্ট করবে, শিপমেন্ট পাস না ফেল হবে। একুয়েল ডিপেন্ড করে লট সাইজের উপর, ইন্সপেকশন লেভেলের উপর। ইম্পর্টেন্ট কথা হলো, একুয়েল মানে ডিফেক্ট অ্যালাউ করা না, একুয়েল মানে ডিসিশন টুল। বায়ার মাইন্ডসেট বুঝলে আপনি এই অ্যান্সারে স্ট্রং থাকবেন। Question number four, sewing defects আপনি কিভাবে কন্ট্রোল করবেন? স্মার্ট অ্যান্সার, আপনি বলবেন, সুইং ডিফেক্ট কন্ট্রোল করতে হলে আমি ফোকাস করি ইনলাইন ইন্সপেকশনের উপর, অপারেটর ট্রেনিংয়ের উপর, রাইট মেশিন সেটিংয়ের উপর এবং আর্লি স্টেজ ডিফেক্ট ডিটেক্ট করার উপর। এন্ডলাইনে ডিফেক্ট ধরা মানে অলরেডি লস হয়ে গেছে। কাজেই মনে রাখবেন, prevention always better than correction. Question number five, critical, major, minor defect বলতে কি বুঝেন? স্মার্ট অ্যান্সার, ক্রিটিক্যাল ডিফেক্ট হলো সেফটি ইস্যু, যেমন needle, sharp trim, broken glass etcetera. Buyer এখানে জিরো টলারেন্স ইউজ করে। মেজর ডিফেক্ট অ্যাপিয়ারেন্স বা ফাংশনে এফেক্ট করে, বায়ার রিজেক্ট করতে পারে। আর মাইনর ডিফেক্ট হলো স্মল অ্যাপিয়ারেন্স ইস্যু, ওয়্যারাবিলিটিতে এফেক্ট করে না। interview য়ে বলবেন, ক্রিটিক্যাল ডিফেক্ট কখনো কম্প্রোমাইজ করা যায় না। Critical defects equal to zero tolerance. Question number six, buyer যদি শিপমেন্ট রিজেক্ট করে তাহলে আপনি কি করবেন? স্মার্ট অ্যান্সার, ফার্স্ট আমি আর্গু করব না, আমি করব buyer report carefully study, actual root cause identify, proper R C A prepare, corrective and preventive action ensure. কারণ বায়ার দেখতে চায় ফ্যাক্টরি প্রবলেম রিপিট করছে কিনা। Never argue first, analyze first. Buyer trust rebuild করা হলো কোয়ালিটি প্রফেশনালের main role. Question number seven, প্রোডাকশন প্রেশার দিলে আপনি কি করবেন? Smart answer, production pressure গার্মেন্টসে নর্মাল। আমি করব buyer requirement clearly explain, risk points highlight, possible solution suggest. Quality মানে প্রোডাকশনের এনিমি না, কোয়ালিটি মানে supporting system. So I support production, but buyer কোয়ালিটিতে আমি কম্প্রোমাইজ করব না। কোশ্চিন নাম্বার এইট, আপনি কোন কোন কোয়ালিটি রিপোর্ট তৈরি করেন? স্মার্ট অ্যান্সার হলো, আমি প্রিপেয়ার করি inline inspection report, end line inspection report, final inspection report এবং buyer inspection follow up report. Reports ম্যানেজমেন্টকে হেল্প করে ডিসিশন নিতে এবং ইমপ্রুভমেন্ট প্ল্যান করতে। রিপোর্ট মানে শুধু পেপার না, রিপোর্ট মানে হলো ফ্যাক্টরির mirror. Question number nine, root cause analysis বা আরসিএ কি? এক্ষেত্রে স্মার্ট অ্যান্সার হলো, আরসিএ মানে প্রবলেমের সারফেস শুধু ফিক্স না, অ্যাকচুয়াল কজ বের করা। এক্ষেত্রে একটি এক্সাম্পল হলো, ডিফেক্ট হলো ওপেন সিম, সেক্ষেত্রে কজ হলো রং এসপিআই বা মেশিন সেটিং। এক্ষেত্রে আমরা যে টুলস ইউজ করব সেইগুলো হলো ফাইভ ওয়াই এবং ফিশবোন ডায়াগ্রাম। বায়ার বারবার রিজেক্ট করে কারণ ফ্যাক্টরি প্রপার আরসিএ করে না। Question number ten, why should we hire you as a quality professional? এক্ষেত্রে স্মার্ট অ্যান্সার হলো, you should hire me because I understand buyer requirement, I focus on prevention, not hiding defects. I can work under pressure. I work as a bridge between buyer and factory. I want to build long term buyer trust. My goal is right quality at first time. Interview দিতে গিয়ে যে কমন interview মিস্টেক হয় সেগুলো হলো, ইন্টারভিউয়ে কখনো বলবেন না প্রোডাকশনের সব দোষ, buyer too strict, I know everything. Always বলবেন team work, buyer requirement, continuous improvement. আর ভিডিও ডেসক্রিপশনে free P D F download link দেওয়া আছে, যেটি Top ten garments quality job interview question and smart answer. So viewers, please go to the video description and download your necessary P D F file. এই ভিডিওটি যদি হেল্পফুল হয়, please like, share and subscribe Tex Kotha. আর কমেন্টে লিখুন আপনার ইন্টারভিউয়ে কোন কোশ্চিনটা কঠিনতম লেগেছে। Which interview question scared you most? Next video will be quality control interview mistakes. See you in the next video. ভালো থাকবেন। আজকের মতো বিদায়। ধন্যবাদ সবাইকে।